আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকেই জিজ্ঞেস করেন, যাবো আপনি ভ্যাকসিন ছাড়া কিভাবে মুরগি সারা বছর সুস্থ রাখেন, আপনার মুরগি কিভাবে সুস্থ রাখে? তা আমি মুরগি সুস্থ রাখার জন্য যে কত কিছু করে থাকি দেখেন। তা আজকে কিন্তু আপনাদেরকে একটু দেখাবো যে আমি কি করি। তা আমি কিন্তু প্রথমে নিয়ে নিছি কালো জিরা। এই কালো জিরা কিন্তু মুরগির জন্য, মানুষের জন্য, সবার জন্যই একটা মহা ঔষধ। তা আমি এই যে কালো জিরা নিয়ে নিছি, এটা গুঁড়া করার জন্য। গুঁড়া করে নিলে সবথেকে বেশি ভালো হয়। অল্পতেই গুঁড়া করে নিলে অনেকগুলোকে খাওয়ানো যায়। আর যেহেতু কালো জিরার অনেক দামও বেশি, আর এটা পাওয়া যায় না, যেহেতু শহর, গ্রাম হলে না চাষ করলে অনেকটুকু দেওয়া যায়, তখন অনেকগুলো খাইতে পারে। তো এই যে আমি দেখেন কিভাবে সুন্দর করে গুঁড়ো করে নিছি। আর এটা কিন্তু আমি ভেজে নেই নাই, একদম কাঁচা। এটা কাঁচাগুলোই দিতে হবে, ভাজলে কিন্তু এটার গুণাগুণ চলে যাবে। তো এই জন্য কিন্তু আমি শুধু কাঁচাটাই এরকমভাবে সুন্দর করে গুঁড়ো গুঁড়ো করে নিছি, যাতে খাবারের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে দিলে সব মুরগিগুলোই খাইতে পারে, সব খাবারের সাথে যাতে পাউডারের মতো মিশে যায়। তো তারপরে এই যে দিয়ে দিলাম রসুন। রসুনও কিন্তু খুবই শীতের জন্য উপকারী একটা ঔষধ। তো এই যে এটাও নিয়ে নিছি, এটা কিন্তু সুন্দরভাবে পেশে নেব। আর আপনারা চাইলে কিন্তু গোটা গোটাও খাওয়াইতে পারেন, গোটা গোটা খাওয়াইতে পারলেও উপকার আছে। আসলে সব কিছুরই একটা অভ্যাস করতে হয়, অভ্যাস করলে মুরগি সব কিছুই খায়। তো আমি যখন কোনো কিছু দেই তখন অল্প করে দিয়ে দিয়ে তারপরে খাওয়ানো শেখাই। তো আমার মুরগি কিন্তু গোটা রসুনও খায়, রসুনের খোসাও খায়, এগুলো খাওয়া নিয়ে আমার কোনো সমস্যা নাই। তো আমি যেহেতু আজকে সব মিক্স করে দিচ্ছি, তো তার কারণে এভাবে মিক্স করে দিচ্ছি। আর আমি এক হাতে ভিডিও করতেছিলাম আর এক হাতে খাবারগুলো বানাচ্ছিলাম। তো এই যে দেখেন কি সুন্দরভাবে আমি এগুলো পিষে নিছি। তো এগুলো মিক্স করে নিয়ে তারপরে খাবারের সঙ্গে মিশিয়ে তারপরে দেব। তো দেখেন এই যে এইভাবে এতটুকু পরিমাণ করে আমি গুঁড়ো করে নিছি ওই কালিজিরা আর হচ্ছে রসুন। আর একটা কথা হচ্ছে, আপনারা কিন্তু এর সাথে আদাও দিতে পারবেন। তো আমার বাসায় আজকে আদা ছিল না, তো এই কারণে আমি আদা দিতে পারি নাই, শুধু আদাটাই বাকি ছিল। আর এখানে এই যে আমি ভাতগুলো সুন্দরভাবে হলুদ দিয়ে মাখায় নিছি। আর হলুদের কালারটা কিন্তু অনেক কড়া, এই জন্য কিন্তু মনে হচ্ছে যে অনেক বেশি কালার হয়ে গেছে। তো হলুদের কালার ভালো হলে কিন্তু অল্প হলুদ দিলে কিন্তু বেশি কালার হয়ে যায়। আর ভাতটা কিন্তু একদম গরম গরম ভাতের সঙ্গে দিতে হবে। যদি সকালবেলা এরকম ওষুধ দেওয়া হয় সেটা কিন্তু একদম গরম ভাতের সাথে দিতে হবে, কারণ গরম ভাতের সাথে দিলে মুরগির সমস্যা হবে না। গরম ভাতের সাথেই এভাবে খাবারগুলো মাখায় দিতে হয়। তো আমার যে পাটার মধ্যে এগুলো একটু ওই যে ছিলই, তো সেগুলো আমি আবার ভাত দিয়ে সুন্দরভাবে তুলে নিছি। যেভাবে মাখাচ্ছিলাম আর যে ফ্লেভারটা বের হয়েছে মনে হচ্ছে আমিই খেয়ে ফেলি, মানে আমারই খাইতে ইচ্ছা হচ্ছিলো ফ্লেভারে। কালিজিরা ফ্লেভার জানেনই তো অনেকটা সুন্দর। তো এই যে সুন্দরভাবে কিন্তু আমি মাখাই নিছি। আর আমি একটু হালকা করে আবার আমার এই ভুট্টার গুঁড়া এটা হালকা অল্প মিক্সড করছি, বেশি করি নাই।
যেহেতু আমি খাবার মাখাবো অল্প, এটা ওষুধ, ওষুধের জন্য কিন্তু আমি খাবার অল্প করে দিব আজকে। এই ওষুধগুলো ওরা খাওয়ার পরে তারপরে যদি ওদেরকে খাবার দেই তারপর দিব। আর ওষুধ সবসময় কম করে দিতে হয়, এই জন্য কিন্তু আমি অল্প খাবার দিয়ে দিচ্ছি। দেখেন অন্য দিনের তুলনায় যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা কিন্তু এভাবে দেখবেন। আর আরেকটা কথা বলি, আপনারা যারা প্রথম প্রথম মুরগিকে খাওয়াবেন তারা কিন্তু অল্প করে খাওয়ায় অভ্যাস করবেন। যদি আপনারা প্রথম দিনই অনেক বেশি দিয়ে দেন তাহলে কিন্তু মুরগির বদহজম হবে, তখন কিন্তু মুরগির পায়খানার সমস্যা হবে। তো এগুলো কিন্তু আপনাদেরকে মেনেই চলতে হবে। তো আস্তে আস্তে করে আপনারা কিন্তু খাওয়ায় অভ্যাস করবেন। আর গোটা রসুন খাওয়াইলে কিন্তু মোরগের আবার বিষ ডিমের সম্ভাবনা বেশি থাকে। তো এভাবে আমি কিন্তু আমার মুরগির যত্ন করি আর সারা বছর সুস্থ রাখি।